أنا عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يكون بين يدي ساتي أيام يرفع فيها العلم وينزل فيها الجهل ويكسر فيها الهرج والهرج القتل عن أبي انا مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا حسد إلا في سنتين رجل آتاه الله مالا فصلته على هلكته في الحق ورجل آتاه الله الحكمة فهو يقضي بها ويعلمها عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم

ইসলামী জাল ছাইয়েছে কিছু কথা বলা এবং কিছু কথা শ্রবণ করার জন্য তৌফিক দান করেছেন তার জন্য জানে লাখো কোটি শুকরিয়া আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় নবী যে নবীর আদর্শে আদর্শিতবান হতে পারলে জীবনে বয়ে আসবে কল্যাণ ও আখেরাতে মিলবে মুক্তি যে নবীর জন্য আমরা পেয়েছি এই মধুমাখা ইসলাম

কেননা কোন ব্যক্তি ইসলামী শিক্ষা ব্যতীত পরকালের সাফল্য অর্জন করতে পারবে না ইসলামী শিক্ষা মানব জীবনের এক অমূল্য রতন আমরা যে কোনো ইবাদত করি না কেন যদি আমাদের মধ্যে ইসলামী শিক্ষা না থাকে তাহলে সেই ইবাদত কবুল হবে না কেননা রাসুল সাল্লাম বলেছেন আমল অগ্রহণীয় এজন্য আমাদের উচিত ইসলামী শিক্ষা অর্জন করা সম্মানিত উপস্থিতি আমরা যদি হিংসা বিদ্বেষ মুক্ত সম্প্রীতি ভালোবাসার বন্ধনে একটি আদর্শ জীবন পরিবার সমাজ ও রাষ্ট্র গঠন করতে চাই তাহলে ইসলাম শিক্ষার কোন বিকল্প নেই যেহেতু ইসলামী শিক্ষার কোনো বিকল্প পথ নেই সেহেতু ইসলামী শিক্ষা আমাদের অর্জন করতেই হবে আপনি একটু লক্ষ্য করে দেখুন আজকে অধিকাংশ লোক অধিকাংশ মানুষ অধিকাংশ জাতি এদের মাঝে আজ ইসলামী শিক্ষা না থাকার কারণে তারা নিজেরও পদভ্রষ্ট হচ্ছে অন্য জাতিকেও পদভ্রষ্ট করছে কিভাবে পদভ্রষ্ট করছে যেমন আমরা বলতে পারি আজকে অধিকাংশ স্কুল কলেজ ইউনিভার্সিটি এমনকি আলিয়া মাদ্রাসেও শেখানো হচ্ছে যে পড়ানো হচ্ছে যে মানুষ নাকি বানানো থেকে সৃষ্টি আমি আপনাকে লক্ষ্য করে বলছি আপনার মাঝে যদি আজ ইসলামী শিক্ষার জ্ঞান থাকতো কোরআন হাদিসের জ্ঞান থাকতো তাহলে আপনি একজন মুসলিম হয়ে এই কথা বলতে পারতেন না আপনি মুসলিম হয়েছেন কিন্তু একজন নামধারী মুসলিম হয়েছেন প্রকৃত মুসলিম হতে পারেননি তাই আমি আপনাকে বলছি আপনি ইসলামী শিক্ষা অর্জন করুন আপনার ছেলেমেয়েকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন সম্মানিত উপস্থিতি আমাদের দেশে একটি প্রচলিত বাক্য রয়েছে এডুকেশন ইজ দা ব্যাকবোন অফ এ নেশন শিক্ষা জাতির মেরুদণ্ড কোন শিক্ষা জাতির মেরুদণ্ড যে শিক্ষা স্যারের সামনে ছাত্রীকে নাচতে শেখাই এই শিক্ষা কি জাতির মেরুদণ্ড হতে পারে যে শিক্ষা দাঁড়িয়ে প্রসব করা শেখাই এই শিক্ষা কি জাতির মেরুদণ্ড হতে পারে যে শিক্ষা তাক নুর নিচে প্যান পরা শেখাই এই শিক্ষা কোশ্চিন কালেও জাতির মেরুদণ্ড হতে পারে না জাতির মেরুদণ্ড তো এই শিক্ষা যে শিক্ষা আমি আপনাকে দিচ্ছি যে শিক্ষা আপনাকে নেশাদার দ্রব্য থেকে দূরে রাখবে যে শিক্ষা আপনাকে বসে প্রসাব করা শেখাবে যে শিক্ষা আপনাকে টাকনুর উপরে প্যান্ট পরা শেখাবে যে শিক্ষা আপনার অন্তরে আল্লাহর ভয় ঢুকাবে কবরের শাস্তির ভয় ঢুকাবে জাহান্নামের শাস্তির ভয় ঢুকাবে এই শিক্ষা হবে জাতির মেরুদণ্ড সর্বোপরি আপনাকে বলছি আপনি নিজে আপনার ছেলে মেয়েকে আপনার স্ত্রী পরিবারকে ইসলাম শিক্ষায় শিক্ষিত করুন শিক্ষা বা জ্ঞান সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া কুর রাব্বি জিদনি ইলমা ও মাই লর্ড ইনক্রিজ মাই নলেজ হে আমার প্রতিপালক আমার জ্ঞান বৃদ্ধি করে দিন সূরা তোহা ১১৪ নম্বর আয়াত আয়াত প্রমাণ করে জ্ঞান বা বিদ্যা আল্লাহর কাছে চাইতে হবে সেই সাথে রবের প্রতি তার বিশুদ্ধ বিশ্বাস থাকতে হবে তাওহিদের প্রথম শর্ত হলো তাওহিদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর জ্ঞান অর্জন করা লা ইলাহা বলে কাকে বর্জন করতে হবে কিভাবে বর্জন করতে হবে এবং ইল্লাল্লাহ বলে কাকে গ্রহণ করতে হবে কিভাবে গ্রহণ করতে হবে এই সম্পর্কে সম্য জ্ঞান অর্জন করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফালাম আন্নাহু লা ইলাহ ওস্তাবিক দেয়ার ই স্নো গার্ড আদার দিন আল্লাহ আদার দিন সরগবার আপনি জেনে নিন যে আপনি জেনে নিন আল্লাহ বেদি ও সত্য কোনো মাহবুত নেই আপনার পাপের জন্য ক্ষমা প্রার্থনা করুন প্রার্থনা সোম মোহাম্মদ সোম উনিশ নম্বর থেকে আমরা বুঝতে পারলাম বুঝতে পারলাম আলেবা তুই অর্থাৎ লাইলা সম্পর্কে প্রকৃত শিক্ষা না কারণে থাকার কারণে আজকে আমাদের সমাজে ইসলামের নামে শিরিক বিদাত হিংসা বিদ্বেষ জুলুম নির্যাতন সহ যাবতীয় পাপ ও অনেকার সংগঠিত হচ্ছে জ্ঞান অর্জন করতে চাইলে আমাদের পড়তে হবে তাই তো ইসলামের প্রথম বাণী হচ্ছে সুরালাকের পাঁচটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ইকরা বিসমি রাব্বিকাল লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া আকরাম আল্লাদি আল্লামাবিল কলাম আল্লা মালিং সানা মালাম আলাম ঋদনেম অফিললড হুু কিয়েটেড মলকিরেটেডট ফরম দাবলাট কুলো ৃদতানেম অফিরড স অনর্ড সিতথ উদ্যাহেলপ অফেবেেন তপিপল হট্টেে ডিরনপিপল বড় তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন মানুষ জমাট বাদ হতে তুমি পড়ো তোমার প্রতিপালক সম্মানিত যিনি কলম দ্বারা শিক্ষা দিয়েছেন শিক্ষা দিয়েছেন মানুষকে এমন কিছু যা সে জানতো না সূরা আলাক এক থেকে পাঁচ নাম্বার আয়াত অত আয়াতগুলো কিভাবে নাজিল হয়েছে তার বিবরণ সম্পর্কে একটি হাদিস শুনব উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেব বর্ণিত তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সর্বপ্রথম যে ওহী আসে তা ছিল নিদ্রা অবস্থায় বাস্তব স্বপ্ন রূপে তিনি যে স্বপ্নই দেখতেন তা একেবারে প্রভাতের আলোনায় প্রকাশিত হয়ে যেত তার নিকট নির্জনতা পছন্দনীয় হয়ে দাঁড়ায় এবং তিনি নির্জনে হেরা গয়ে অবস্থান করেন আপন পরিবারের নিকট ফিরে এসে কিছু খাদ্য সামগ্রীর সঙ্গে নিয়ে যাওয়ার পূর্বে এভাবে যেখানে তিনি এক নাগারে বেশ কয়েকদিন ইবাদতে মগ্ন থাকতেন অতবার আপন পরিবারের নিকট ফিরে এসে ওই একই সময়ের জন্য কিছু খাদ্য সামগ্রীর সঙ্গে নিয়ে যেতেন এভাবে হেরা গয় অবস্থানকালে তার নিকট ওই আসে তার নিকট একজন ফেরেস্তা এসে বলল পাঠ করুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি তো পড়তে জানি না অতবার সে আমাকে জড়িয়ে ধরে এমন ভাবে চাপ দিল যে আমার খুব কষ্ট হলো অতপর সে আমাকে ছেড়ে দিয়ে বলল পাঠ করুন রাসুল সাল্লাম বললেন আমি তো পড়তে জানি না অতপর সে আমাকে দ্বিতীয়বার জড়িয়ে ধরে এমন ভাবে চাপ দিল যে আমার খুব কষ্ট হলো অতবার সে আমাকে ছেড়ে দিয়ে বলল পাঠ করুন রাসুল সাল্লাম বললেন আমি তো পড়তে জানি না অতপর সে আমাকে তৃতীয়বার জড়িয়ে ধরে চাপ দিয়ে ছেড়ে দিলেন এবং বললেন ইকরা বিসমিরব্বিকাল্লাজি খলাক পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন খলাকাল ইনসানা মিন আলাক মানুষকে সৃষ্টি করেছেন চমতবাত রক্তবিন্দু হতে ইকরা রাব্বুকাল আকরাম তুমি পড়ো তোমার প্রতিপালক সম্মানিত আল্লাজি আলাম বিল কলাম যিনি কলম দ্বারা শিক্ষা দিয়েছেন আলামাল সানাম মা আলাম মানুষকে শিক্ষা দিয়েছেন এমন কিছু যা সে জানতো না সূরা আলাক এক থেকে পাঁচ নম্বর আয় অতবারে নিয়ে আল্লাহ রসুল সাল্লাম আলী আসসালাম প্রত্যাবর্তন করলেন তখন তার হৃদয় কাপ ছিল তিনি বাড়িতে ফিরে এসে আনহাকে বললেন আমাকে চাদর দ্বারা আবৃত করো আমাকে চাদর দ্বারা আবৃত করো তখন তারা তাকে চাদর দ্বারা আবৃত করলেন এমন কি তার সংখ্যা দূর হলো তখন রাসুল সাল্লাম ঘটনা বৃত্তান্ত জানিয়ে বললেন আমি আমার নিজেকে নিয়ে সংখ্যা করছি তখন খাদিজা রাজি আল্লাহ আনহা বললেন আল্লাহর কসম কখনই না আল্লাহ আপনি কি কখনো লাঞ্ছিত করবেন না আপনি তো অসহায় আপনি তো প্রতিবেশীর হক আদায় করেন অসহায় দুস্থদের দায়িত্ব বহন করেন নিঃসুকের সহযোগিতা করেন মেহমানের আপ্যায়ন করেন এবং হক পথের দুর্দশাগ্রস্তকে সাহায্য করেন অথবা খাদিজা রাজি আল্লাহ তাকে নিয়ে

তখন রাসুল সাল্লাম যা দেখেছিলেন সবাই বর্ণনা করলেন তখন খাদিজার জিয়াল তখন ওরা কাতাকে বললেন এটা সেই বার্তা বাহক যাকে আল্লাহ সুবানা হুয়া তালা মুসা আলহ ইসলামের নিকট প্রেরণ করেছিলেন আফসোস আমি যদি সেদিন থাকতাম আফসোস আমি যদি সেদিন জীবিত থাকতাম সেদিন তোমার কম তোমাকে বহিষ্কার করবে আলাইহি সাল্লাম বললেন তারা কি আমাকে বের করে দিবে তিনি বললেন হ্যাঁ তারা তোমাকে বের করে দিবে কিন্তু আমি যদি সেদিন জীবিত থাকি আমি তোমাকে জোরালো সাহায্য করব এর কিছুদিন পর ওরা কে মৃত্যুবরণ করেন এবং ওহির বিরতি ঘটে সহি বুখারী হাদিস নাম্বার তিন হাদিস অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম পবিত্র কোরআনুল কারিমের প্রথম বাণী হচ্ছে আপনি পড়ুন অত্র হাদিসে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে বিশেষ পাঁচটি গুণাবলী উল্লেখ করা হয়েছে যেই গুণাবলী আমাদের শিক্ষিত মানুষের মাঝে না থাকার কারণে আজকের এই আধুনিক যুগে আমরা মানবিক অন্ধকার সমাজে বসবাস করছি আমরা শিক্ষিত হয়ে নিজের পোশাক সুন্দর করেছি কিন্তু হৃদয় সুন্দর করতে পারিনি আমরা সুউচ্চ ভবন ও প্রশস্ত বাড়ি তৈরি করেছি কিন্তু নিজেদের হৃদয় প্রশস্ত করতে পারিনি আমরা ঘর বাড়ি রাস্তাঘাট আলোকিত করেছি কিন্তু নিজেদের হৃদয় আলোকিত করতে পারিনি হৃদয়টা যেন আমাবস্যার অন্ধকারে পরিণত হয়েছে আমরা অবকাঠামো উন্নয়নের মহাসড়ক পেয়েছি কিন্তু নৈতিক পদস্থলে আমরা এক জীর্ণ শীর্ণ বিবেকিন জাতিতে পরিণত হচ্ছি সম্মানিত উপস্থিতি রাসুল সাল্লামের সেই পাঁচটি বিশেষ গুণ আমি আবারও উল্লেখ করছি এক আত্মীয় স্বজনের সাথে সদাচারণ অর্থাৎ আত্মীয় স্বজনের হক আদায় করা দুই অসহায় দুস্থদের দায়িত্ব বহন তিন নিঃস্বকে সহযোগিতা করা চার মেহমানের আপ্যায়ন পাঁচ সত্যের পথে মানুষকে আহ্বান করা উল্লেখিত পাঁচটি গুণাবলীর আলোকে আমরা যদি আমাদের জীবন গঠন করতে পারতাম তাহলে তথ্য প্রযুক্তির আধুনিক যুগেও প্রকৃত সভ্যতা কাকে বলে তা আমরা বুঝতে পারতাম অতএব আমরা বলতে পারি জাহেলিয়াতের অশোভন সংস্কৃতিকে নতুনভাবে চাকচিক্য ও সুশোভিত করে আমাদের বোঝানো হচ্ছে এটাই মানব সভ্যতার চিত্র আল্লাহ তালা আমাদের বুঝার তৌফিক করুন আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন শিক্ষিত মানুষ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন উল হাল্লাস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন ইন্না মাতাজাক্কারু উলুল আলবাব ও প্রফেট স্যার আপনি বলুন যারা জ্ঞানী আর যারা জ্ঞানী নয় তারা কি সুমান তারা জ্ঞানী মানুষ উপদেশ গ্রহণ করে উপদেশ সুরাজ নয় নম্বর আয় নয় আয় থেকে আমরা বুঝতে পারলাম বুঝতে পারলাম অন্ধকার থেকে বাঁচার জন্য যেমন আলোর প্রয়োজন তেমনি অন্ধকার পাপের জগৎ থেকে বাঁচার জন্য ইসলামী শিক্ষার প্রয়োজন যারা জ্ঞানী হবে তারাই আল্লাহকে বেশি ভয় করে কিন্তু আমাদের সমাজের চিত্রটা একটু ভিন্ন আমরা যাদেরকে জ্ঞানী মনে করি তাদের অধিকাংশই যেন প্রতিনিয়তই আল্লাহর নাফরমানি করে থাকে যেমন পাচকাত নিয়মিত আদায় না করা সুদ সাথে সম্পৃক্ত থাকা ইত্যাদি

এবং হার্জ বেশি হয়ে যাবে আর হার্জ হচ্ছে খুন খারাপি ইপনু হাদিস চার হাজার পঞ্চাশ অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম উঠে যাবে আল্লাহ মানুষের অন্তর থেকে এলএম টিনে উঠে নেবেন না বরং বড় বড় বিধানদের ক্রমাগত মৃত্যুর মাধ্যমে বিদ্যা উঠে যাবে আবার দিনী বিদ্যার প্রতি মানুষের অনিহা দেখা দিবে অথবা মানুষ দুনে উপার্জনের উদ্দেশ্যে দিন শিক্ষা করবে অথবা যারা আলেম হবে তারা এলেম অনুযায়ী আমল করবে না রাসূল সাল্লাম হুয়া আলাইহিহুয়াসসাল্মের আদর্শ ছেড়ে ও মুসলিমদের আদর্শ গ্রহণ করবে রাসূল সাল্লাম আলাইহিয়াসসাল্মের সুন্নত ছেড়ে বিধাতি আমলের প্রতি আগ্রহী হবে স্বার্থ চরিতার্থের জন্য সরকারের সাথে তুষামলি করবে দুনিয়ামি স্বার্থ হাসিলের জন্য যে কোনো শিরিক বা বিধায় করতে প্রস্তুত থাকবে এরাই এমন যাদের আকৃত হবে মানুষের মতো আর অন্তরটা হবে শয়তানের যে কোনো পাপ করা তার জন্য সহজ ব্যাপার অজ্ঞতা মূর্খতা ও নির্বুদ্ধিতা বর্ষণ হবে অর্থাৎ বেজিক দৃষ্টিতে মানুষ শিক্ষিত হলেও তাদের চালচলন আচার আচরণ হবে হিংস্র প্রাণীর মতো উপার্জনের উদ্দেশ্যে হালাল হারামের বিবেচনা করবে না সমাজের শিক্ষিতের সংখ্যা বেশি হলেও তারা হবে জাতির কলঙ্ক অর্থের প্রতি হবে লোভী গাড়ি বাড়ি অবৈধ কর্মকাণ্ডে হবে মত্ত ইয়াতিম দুস্থ ও গরিবদের প্রতি হবে অনাগ্রহী অন্যায় অবিচার লুত্তরাজ অরাজকতা রাহাজানি ও খুন খারাপিতে সর্বদা মত্ত থাকবে ইসলামী শিক্ষার মর্যাদা সম্পর্কে একটি হাদিস শুনুন আন সফওয়ান ইবনে আসসালিল মারাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতাইতুন নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহু আফিল্ম স্ত্রীদি মুক্তা কিউ না আলা মুরদিন লাহু আ হমরা ফাকুলতুলাহু ইয়ার সুলল্লাহ ইন্নি জি তো বনাই আলমা ফাকলা মারহা বানবি তোলিবনে আলমি ইন্না তোয়লিবানে আলমি তাহু ফুল মালাই কেতুবিয়াসিন হতিয়া হুমায় কেবু বাজুহ বাজন হাততায়াব লুগু সামা দুনিয়া ভীম হাব্বতি হিম লিমা তুলুবু সোফা ইফনসাল্লা আজিয়াল্লাহু তাল আন মু বলেন আমিন অভি করিম সুল্লাহু আলাইকু আসাল্লাম রিনিকুটা সাল্লাম তখন তিনি লাল চাদর গায়ে হেলান দিয়ে মসজিদে বসেছিলেন আমি তাকে বললাম হে আল্লাহ রসুল সাল্লাম আমি এলেম অর্জন করতে এসেছি তিনি বললেন এলেম অর্জনকারীর জন্য স্বাগতম নিশ্চয় এলেম অর্জনকারীকে ফেরেস্তাগন তাদের ডানা দ্বারা ঘিরে থাকেন অথবা তারা পরস্পর ঘিরে আকাশে এর দিকে যেতে থাকে এমন কি এলেম অর্জনকারীর ভালোবাসায় তারা প্রথম আকাশ পর্যন্ত পৌঁছে যায় আর তার কি হাদিস নাম্বার একাত্তর অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম এলম অর্জনকারীকে রাসুল সাল্লাম স্বাগতম জানিয়েছেন এবং ফেরেস্তাগণ এলম অর্জনকারীর ভালোবাসাই তাদের ঘিরে রাখেন অন্য আদিসে বলা হয়েছে ফেরেস্তাগণ তাদের পাখা বিছিয়ে দেন সাগরের মাছ গর্তের পিপিলিকা সহ সকল সৃষ্টিগুল তাদের জন্য দোয়া করে এই সৌভাগ্য তাদের জন্য যারা ইসলামী শিক্ষায় নিজেকে নিয়োজিত রাখে কারণ হচ্ছে ইসলামী শিক্ষা একমাত্র বিশ্ব মানবতার কল্যাণের শিক্ষা এবার আসুন শুধুমাত্র দুনিয়া কেন্দ্রিক জীবন ও শিকার কুবল সম্পর্কে একটি আয়াত শুনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুদের 15 নম্বর আয়াতে বলেন মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া যিনাতাহা মুফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লাইব খুসুন উলাইকা আল্লাযিনা লাইসালাহুম ফিল আখিরাতি ইল্লান্নার ওয়া হাবিতা মা সুনাউ ফিহা ওয়া বাতিলু মা কান ইআমালুন যে কেউ পার্থিব জীবন ও তার শুভ কামনা করে দুনিয়া আমি তাদের কর্মের পূর্ণ ফল দান করি এবং সেখানে তাদেরকে কম দেওয়া হবে না তাদের জন্য আখিরাতে দাজ্জক ব্যতীত অন্য কিছু নাই এবং তারা যা করে আখিরাতে তা নিষ্ফল হবে এবং তারা যা করে থাকে তা নিরর্থক আমরা বুঝতে পারলাম যাদের উদ্দেশ্য হবে দুনিয়া ও দুনিয়ার না এবং জীবনের উদ্দেশ্য ছিল কেবলমাত্র দুনিয়া দুনিয়া ঠিক রাখার জন্যই তারা মাঝে মাঝে অনেক ভালো কাজ করতো অতএব আপনি যদি সফল হতে চান তাহলে জীবনের উদ্দেশ্য পরিষ্কার করুন জীবন মানে আল্লাহর সুস্থ করা

পৃথিবী অভিশপ্ত আর এতে যা কিছু আছে সবই অভিশপ্ত তবে আল্লাহর জিকির এবং যে ব্যক্তি আল্লাহর জিকির করে তারা অভিশপ্ত নয় আর আলেম ও যারা এলেম অর্জন করে তারা অভিশপ্ত নয় আর তার কি হাদিস নাম্বার চুয়াত্তর অতরা হাদিস থেকে আমরা বুঝতে পারলাম দুনিয়ার গজব থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আল্লাহর বিধান মেনে চলতে হবে এবং ইসলামী জ্ঞান অর্জনের পথে আমাদের সজাগ ও সচেতন থাকতে হবে সচেতন থাকতে হবে

তখন তার আমল ও তার সব বন্ধ হয়ে যায় কিন্তু তিনটি আমল এগুলোর সব বন্ধ হয় না এক জারিয়া ইন সোদগা সদগা ই জারিয়া দুই অ্যান বাই হুইজ দ্য পিপল বেনিফিট এলেম যার দ্বারা লোকের উপকার সাধিত হয় তিন গুড চাইল্ড অন মুভ ফ্রেন্ডীম সুসন্তান যে তার জন্য দোয়া করে মিশকাত হাদিস নাম্বার দুইশো দুইশো দু হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যখন মানুষ মারা যায় যখন তার আমল এবং তার সব বন্ধ হয়ে যায় কিন্তু তিনটি আমল এগুলোর সব বন্ধ হয় না এক সাদেগাই জারিয়া অর্থাৎ মসজিদ মাদ্রাসা নির্মাণ করা মানুষের আরাম বা sair জন্য বৃক্রোপণ করা পানির ব্যবস্থা করা ইত্যাদি দুই ইলম শিক্ষা দেওয়া বা ও সুন্নাহর আলোকে বই পুস্তক लेके যাওয়া এবং তিন সুসন্তান রেখে যাওয়া কিন্তু দুঃখের বিষয় উল্লেখিত আমলগুলো আমরা অধিকাংশ সময়মায় করতে চাই না আমরা সম্পদ শুধু জমা করি কিন্তু দান করতে চাই না বড় আফসোস লাগে আমরা সন্তান লালন পালন করি কিন্তু ধার্মিক বা সৎ সন্তান বানাতে চাই না আল্লাহ আপনি আমাদের বুঝার তৌফিক দান করুন আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন আর একটি আয়াত অনুবাদ করে আজকের বক্তব্য এখানে শেষ করব ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের ২৪ নং আয়াতে বলেন আফালা কুরআন আম আলা কুলুবিন ফালুহা তবে কি তারা কোরআন সম্বন্ধে অভিনিবেশ সহকারে চিন্তা করে না না উহাদের অন্তর তালাবদ্ধ আমরা বুঝতে পারলাম যদি আমরা আমাদের হৃদয়কে জাগ্রত করতে চাই হৃদয়ের মরিচিকা দূর করতে চাই অর্থাৎ একজন সচেতন আদর্শবান প্রকৃত মানুষ হতে চাই তাহলে অবশ্যই কোরআন তেলাত করতে হবে কোরআন অধ্যয়ন করতে হবে কোরআনের প্রতি আমাদের গভীর মনোনিবেশ হতে হবে আল্লাহ তারা আজকের আলোচনা দেশ ও জাতির কল্যাণ কুকুল করুন আমরা সকলে আল্লাহমা আমিন পরিশেষে বলতে চাই দিন এলেম শিক্ষার কোনো বিকল্প নেই অতবাসুন আমরা সকলে যেন আমাদের সন্তানদেরকে দিন এলেম শিক্ষায় শিক্ষিত করতে পারি আল্লাহ তালা আমাদের সকলকে সেই দান করুন আমরা সকলে বলি আল্লাহহুমা আমিন পরিশেষে আমার জন্য দোয়া করবেন আমি যেন প্রকৃত একজন আলেম হয়ে দেশ ও সমাজের খেদমত করতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন এই বলে আমার বক্তব্যের বিষয় শেষ করছি ওয়া আলাইনা ইল্লাল বালাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ